নেকামল যেমন বেশি করতে হবে গোনাও কমানো দরকার কোরবানির ঈদ উপলক্ষে আমরা কিছু গোনা করি সেটা হলো কোরবানি দেওয়ার পরে ময়লা টয়লাগুলো রাস্তায় ফেলে রেখে আসে অথবা নিজের জমিতেই আশেপাশে বাড়ি আছে নিজের জমিতেই ফেলে রাখে এটাতে পরিবেশ দূষিত হয় অন্য মানুষেরা কষ্ট পায় রোগ ব্যাধি ছড়ায় পচনের কারণে আমার পরিবারের কষ্ট হতে পারে

একজন মানুষ জান্নাতে গেছে আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন যে বিশেষ নেকামলের কারণে আল্লাহ জান্নাত দিয়েছেন সেটা হলো রাস্তা দিয়ে তিনি যাচ্ছিলেন দেখেন যে একটা কাটা গাছের ডাল এমন ভাবে আছে মানুষের যাতায়াতে মুসলমানদের না মানুষের যাতায়াতে কষ্ট হচ্ছে তিনি গাছের ডালটা সরিয়ে দিলেন কেটে দূর করে দিলেন যেন মানুষের চলাচলের কষ্ট না হয় আল্লাহ তারা এত খুশি হলেন এই আমুলটার তাকে জান্নাত দিয়ে দিলেন তাহলে রাস্তার সরালে যে জান্নাত হয় আর রাস্তায় রাখলে কি হবে তাহলে বলছেন আপনি রাস্তা থেকে কলার সুচার সরিয়ে দিলেন কাটা ডাল সরিয়ে দিলেন ইট একটা দেখলেন কেউ খুব চালাগে আঙুল ভাঙতে পারে সরিয়ে দিলেন কাটা সরিয়ে দিলেন দেখলেন রাস্তার পাশে ময়লা দুর্গন্ধ আছে ফেলে দিলেন এগুলো সব আপনার জান্নাতের বড় ভালো কথা কিন্তু আপনি রাস্তার পাশে পায়খানা করে গেলেন রাস্তার একটা ইট রেখে চলে গেলেন রাস্তার খেয়ে ফেলে দিয়ে গেলেন অথবা কোরবানি করে রাস্তার পাশে ময়লা হাড়বোড় রক্তগুলো উপরে রেখেই চলে গেলেন মাটি চাপা দিলেন না এবার কি হবে আল্লাহ রসুল সাল্লা আসসালামের হাদিসে আসছে তিনটে লানতের কাজ বর্জন করবে কি কি সেটা হলো খাটে যেখানে মানুষেরা আসে বসে পানি নেয় রাস্তায় যেখানে মানুষজন যায় বাজার যেখানে মানুষের সমাগম ঘটে অর্থাৎ মানুষ যাতায়াত করে বসে মানুষ কাজে ব্যবহার করে এই রকম কোন জায়গায় পেশাব পায়খানা মলমূত্র পরিত্যাগ করা ত্যাগ করা রাখা এটা হলো অভিশাপের কাজ এই কাজটা করলে তোমরা অভিশপ্ত হবে তাহলে আমরা দুটো জিনিস পাইলাম রাস্তা থেকে ময়লা সরালে মানুষের পথ থেকে কষ্টদায়ক দ্রব্য দূর করে দিলে যেমন মনে করেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন ফেরিতে বাথরুমে গিয়েছেন দেখেন ময়লা আছে মানে ধুয়ে দিলেন এটা হলো আপনার জান্নাতের কাজ কিন্তু ময়লা করে করেছে আসলে এটা কি হবে আপনারা বিচার করেন এটা হলো লানতের কাজ মানে জাহান নামের কাজ এই জন্য কোরবানির ঈদ বিশেষ করে এবারে আর্দ্রতা আছে হিউমিডিটি আছে পারে আপনারা এই ব্যাপারে সবাই সতর্ক থাকবেন যে কোরবানির ঈদে গরু ছাগল জবাই করার পরে যে যেখানেই করেন না কেন জবাইটা এমন ভাবে করবেন যে রক্ত বর্জ্যগুলো ছড়িয়ে না পড়ে এবং সকল কিছু শেষ করার পরে বর্জ্যগুলোকে মাটি চাপা দিয়ে মাটির ভিতরে একটু বেশি গর্ত করে চাপা দেবেন ওটা আস্তে আস্তে মাটি আল্লাহ তালা এই দুনিয়াটা এমন করে বানিয়েছে যে আমরা সব মাটি থেকে আসছি মাটিতে মিশে যাই মাটি সব কিছু পচিয়ে মিশিয়ে ফেলে এই জন্য এদিকে সবাই খেয়াল রাখবেন যেন আমাদের কোরবানি দ্বারা আমাদের ক্ষতি না হয় একটা গল্প আজকে আমি কেন্দ্রীয় জামে মসজিদে যাওয়ার সময় এই উপলক্ষে বলছিলাম আমার এক পরিচিত বন্ধু ছিলেন সৌদি কিছু ব্যবসা করতেন একটা ব্যবসা হলো কন্ট্রাক্টর মানে সাধারণ সরকারি জনগণে না একজন একটা বাড়ি বানাবে আমরা তো বাড়ি বানালে নিজের বাড়ি নিজে বানাই তত্ত্বাবধান করি ওদের সে অধিকাংশ সময় নিজের বাড়ি নিজে না বানিয়ে কন্ট্রাক্টর দিয়ে দেয় কারণ লেবার সেট করা কাজ করানো অনেক ঝামেলা আছে ওই আমার ওই বন্ধু তিনি এই ব্যক্তিগত কন্ট্রাক্টারি করতেন কারোর বাড়ি কন্ট্রাক্ট নিতেন নিজের লেবার দিয়ে কন্ট্রাক্ট করাতেন এভাবে চলতেন তা আমাকে একদিন বলছে যে যখন আমি কোনো বাড়ির কন্ট্রাক্ট নিই অনেক সময় বাড়ির মালিক জিজ্ঞেস করে কোন দেশের লেবার দিয়ে কাজ করাবার তখন আমি আবার রাগ করে বলি কেন লেবারের সাথে কি তুমি মেয়ে নাকি যে কোন দেশের লেবার তখন ওরা বলে বাড়ি যারা বানাবে বাড়ির মালিকেরা বলে যে না বিষয়টা ওইটে না কোন কোনো দেশের লেবার খুব পরিচ্ছন্ন যেমন ফিলিপাইন্স লেবার তুরস্কের লেবার তারা কাজ শেষে জায়গাটা পরিষ্কার করে রেখে যায় আর কোন কোনো দেশের লেবাররা অপরিচ্ছন্ন কাজ করে কিন্তু কাজের পরে জায়গায় ময়লা ডোলা রেখে চলে যায় খুবই বিরক্তি করা লাগে আর যারা ময়লা রেখে চলে যায় তাদের ভিতরে প্রথম হলো বাঙালি লেবার বাঙালিরা কাজ কম করে না কাজ করে পরিশ্রম করে কম পয়সায় কাজ করে কিন্তু পরিচ্ছন্নতার ব্যাপারে আমরা আগাগোড়ায় অসচেতন এটা আমাদের দরকার যেমন সৌদি আরবে আমি দেখছি নামাজ হয়েছে সবাই তো বাঙালি না হজরের নামাজের পরে রাস্তায় বেরিয়ে অনেকেই খক খক করে থুতু ফেলেন খুঁজে দেখবেন বাঙালি ছাড়া কেউ থুতু ফেলে বিশ্বের অধিকাংশ জাতি আরবরাও থুতু হলে ফেলে বিশেষ দরকার হলে আর কাজ নেই কামনে খক খক করে থুতু ফেলা এটা আমার মনে হয় বাংলাদেশের মানুষ তারা আর কো করে কিনা সুন্দর যেসব মসজিদে বাঙালি মুসল্লি নেই বিশেষ করে ফজরের নামাজে অথবা রোজার সময় থতু ফেলা পাবেন না আর বাঙালি আছে যেখানে এটা পাবে কারণ এটা আমাদের কিছু বিষয় আছে আমাদের ভালো অনেক জিনিস আছে পরিচ্ছন্নতার ব্যাপারে সামাজিকতার ব্যাপারে বান্দার হকের ব্যাপারে আমরা এখনো অসচেতন ইউরোপ আমেরিকায় যাবেন সেখানে একজন যত খারাপ মানুষ হোক মানুষের সামনে সিগারেট খাবে না কারণ জানে এটা অসবন কাজ এটা বেআইনি কাজ আর আমরা মানুষের ভিতরে খাবো কেউ রাগ করলে চোখ পাকাবো বিভিন্ন দেশে বিশ্বের দেখবেন রাস্তায় একটা ট্রাফিক নেই কিন্তু সিগনালে গাড়ি দাঁড়িয়ে আছে রাত 2:00 3:00 4:00 কোনো দিকে কোনো গাড়ি নেই ফুটিন নেই কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে এই শৃঙ্খলা মেনে চলাটা তাদের একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গেছে অথবা ভালো অভ্যাসে পরিণত হয়েছে আর আমাদের সমাজে তারা মনে করে আইন মেনে চলাটা ভদ্রতা অমান্য করাটা অভদ্রতা আর আমরা মনে করি আইন লঙ্ঘন করতে পারাটা ক্রেডিট আইন মেনে চলাটা দুর্বলের কাজ টোটাল মানসিকতাটাই আমাদের খারাপ এটা তো আমরা পরিবর্তন করতে পারবো না আমার মতো এই বিশ পঞ্চাশ একশো দুইশো মানুষের আপনি ভালো হলে তো দেশ ভালো হবে না তবে আমাদের ভালো হতে হবে আল্লাহর দিকে তাকিয়ে যে দুনিয়াতে আমাদের এই ভালো হাত দ্বারা দেশ জাতি তত বেশি উপকার পাবে না মনে করেন ১৬ কোটি মানুষের ভিতরে দুইশো মানুষ ভালো হলে বোঝা যায় না এটা বাস্তবতা কিন্তু দুনিয়ার কেউ বুঝুক না বুঝুক মূল্যায়ন করুক না করুক আল্লাহ তালার কাছে আমরা মূল্যায়ন পাবো সেই নিয়ে তো অন্তত আমাদের নিজেদের পরিবর্তন দরকার এজন্য আমরা নিজেদের রুচি পরিবর্তন করব পরিচ্ছন্নতার রুচি রাখব বিশেষ করে আমার দ্বারা অন্য কোন মানুষের ক্ষতি হোক কষ্ট হোক তার নাকে দুর্গন্ধ যাক তার শরীরটা বিরক্তি লাগুক এইরকম কাজ আমরা না করি কুরবানীর ঈদের পশু জবাই করার পরে যে যেখানেই কাজ করে করে সুন্দর মাটি চাপা দেব তাহলে আমাদের এই বাদতটা কামেল হবে আমরা এই দশ দিনের ভিতরে একটা বড় গোনার কাজ অভিশাপের মতো গোনার কাজ থেকে নিজেদেরকে বাঁচাতে পারবো আল্লাহ তালা তা অভিজ্ঞ দান করুন আমি